আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, اقرءوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন কোনো সঙ্গী পাবে না, কোনো আত্মীয় পাবে না, মানুষ যখন চির মুসিবতে পড়ে যাবে, যখন কোনো সাহায্যকারী থাকবে না, এক ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে কিয়ামতের দিনটা। 50,000 বছরের দীর্ঘ একটা সময় মানুষ মুসিবতে পড়ে যাবে, কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না। ওই কঠিন মুহূর্তে কোরআনকে যারা প্রতিদিন তেলাওয়াত করেছে, কোরআনকে যারা দৈনিক তেলাওয়াত করেছে, রাতে করেছে, দিনে করেছে, কোরআনকে যারা বুঝতে চেয়েছে, কোরআনকে বোঝার চেষ্টা করেছে এবং কোরআন অনুযায়ী আমল করে জীবন পরিচালনা করেছে, ওই মুসিবতের সময়ে কোরআন তার জন্য সুপারিশ করার জন্য তার সাথে হাজির হয়ে যাবে।